তো জমিনের ভিতরে এমন একটা পানি আছে, যেই পানিটা বড় দামি পানি, ওই পানির মাধ্যমে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনটা নিভায়া দেয়। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে খেয়াল করেন, ময়দানে মাহশারে আমার আপনার নবী আল্লাহর কদমে সেজদায় পড়ে পড়ে কাঁদতে থাকবেন, কাঁদতে থাকবেন। দুনিয়াতেও কাঁদছেন, এত পরিমাণে কাঁদছেন, এত পরিমাণে কাঁদছেন, সমস্ত নবীদের চোখের পানি যদি একত্রিত করা হয়, শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবীর চোখের পানি, একদিনের পানি যদি একত্রিত করা হয়, সমস্ত নবীর চোখের পানির তুলনায় আমার আপনার নবীর চোখের পানির পরিমাণ বেশি হয়ে যাবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। যত পানি আছে সমস্ত পানির ভিতরে একটা দামি এবং অন্যতম পানি হলো বান্দার চোখের পানি। বান্দার চোখের পানির এত মূল্য, এত দাম, এটার যে কত কদর দুনিয়াতে কেউ বুঝতে পারবে না। মানুষ তো আজকে চোখের পানি শুকায়া ফেলাইছে, মানুষের ভিতরে কান্নার আমল নাই, তবে মানুষের ভিতরে এখন হাসার আমল আছে। কথা বলেন ঠিক কিনা? মানুষ দোকানে বসে হাসে, টিভি দেখে হাসে, কৌতুক শুই না শুই না হাসে, চার পাঁচজন বন্ধু বান্ধব একত্রিত হয়ে কল্প কাহিনী বইলা বইলা হাসে, কিন্তু কান্দার লোক নাই, কাঁদে না কেউ, চোখের পানি ছাড়ে না কেউ, আল্লাহর ভয়ে কাঁদে না কেউ, আল্লাহর মহাব্বতে কাঁদে না কেউ, আল্লাহর প্রেম সাগরে ডুব দিয়া চোখের পানি ছাড়ে না কেউ। মা মারা গেলে কান্দে, বাবা মারা গেলে কান্দে, সম্পদ পানিতে তলিয়ে গেলে কান্দে, এরকম মাল সামানা আগুনে পুড়া গেলে কান্দে, সন্তান মারা গেলে কান্দে। কেউ জিকির করে কান্দে না, বয়ান শুই না কান্দে না, তেলাওয়াত করে কান্দে না, শেষ রাত্রে কান্দে না। বাইরে এই কান্দাটা আল্লাহর কাছে এত পছন্দনীয়, এত পছন্দনীয়, যে কান্দার যোগ্যতা হাসিল করেছে, যে কান্দার মতো একটা যোগ্যতা অর্জন করেছে, এই কান্দা কেঁদে দেওয়া লোকটার দাম আল্লাহর কাছে এত বেশি যে আল্লাহ তাআলা এই কানলেওয়ালা ব্যক্তিকে মাফ করে জাহান্নামের আগুনটা তার জন্য হারাম বানায়া দেয়।
মুহতারাম হাজিরিন, চোখের পানির আলাদা দাম আছে। ও ভাই, প্রতিদিন বয়ান শুনি, প্রতিদিন মাহফিলে যাই, আজকেও মাহফিলে আসছি। এই দিল খোসা মাহফিলে আপনাদের পায়ে হাত দিয়া বলি, আপনাদেরকে অনুরোধ জানাই, আসেন একসাথে একটু কান্দি কান্দি, আল্লাহর জন্য একটু কান্দি, আল্লাহর মহাব্বতে আসেন না একটু কান্না করি। কান্না আসে না, মুখ বাঁকা কইরা দাও, কান্না আসে না, কান্নার বান কইরা ফেলাও। হাইরে, এটাও যদি আল্লাহ কবুল কইরা লাই, তোমার দাম বেড়ে যাবে, তোমার মর্যাদা বেড়ে যাবে। আমার আপনার নবীর জিন্দিগিতে কোনো গুনাহ নাই, তিনি নিষ্পাপ, তিনি মাসুম। নবীজি কোনো গুনাহ করে নাই, তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত। নবীজির কোনো গুনাহ নাই, তা জাহান্নামের আগুন আমার আপনার নবীকে স্পর্শও করতে পারবে না। কিন্তু নবীজির গোটা জিন্দিগির ভিতরে একটি বারের জন্য অট্ট হাসি খোঁজা পাওয়া যায় না। নবীজি খালি কান্দে কান্দে কান্দে, রাতের অন্ধকারে যায় নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, পাটা কলা গাছের মতো ফুলা যায়, এত পরিমাণে কান্দে, এত পরিমাণে কান্দে। আম্মা জান ডাক দিয়া বলে, আমি আমার নবীর কান্না দেখছি, আমি জিগাই পয়গম্বর কান্দেন কেন? নবীজি ডাক দিয়া কয়, আল্লাহর মহাব্বতে কান্দি, আল্লাহর ভালোবাসায় কান্দি, আল্লাহর ইশকের সাগরে ডুব দিয়া কান্দি। এত পরিমাণে নবী কাঁদে। হযরত আবু বকর কান্না করে, কান্না কারে কয়, কান্না কারে কয়? অথচ উম্মতের ভিতরে সবচাইতে দামি মানুষ হযরত আবু বকর। আসমানের যতগুলো তারকা হযরত আবু বকরের নেকি ততগুলো। হযরত আবু বকর পুরুষদের ভিতরে সর্বপ্রথম মুসলমান, নবীর পরে যার মর্যাদা তার নাম আবু বকর। জান্নাতের 8 দরজা সজ্জিত হয়ে যাকে ডাকবে তার নাম আবু বকর। এই হযরত আবু বকর রাস্তা দিয়া হাঁটে আর চিৎকার করে করে কান্দে, হাও মাউ করে করে কান্দে, বাচ্চাদের মতো শব্দ করে করে কান্দে কান্দে। কেউ কেউ জিজ্ঞেস করে, ওগো আবু বকর কান্দেন কেন?
কোন কারণে কান্দেন, কোন জিনিস আপনাকে কাঁদায়? হযরত আবু বকর ডাক দিয়া কয়, আমার ভয় লাগে, আমার ভয় লাগে, আমার ভয় লাগে, আল্লাহর ভয়ে কান্দি, আল্লাহর ভয়ে কান্দি। হযরত আবু বকর খড় কুটা হাতে লইয়া কান্দে, চিৎকার কইরা কইরা কান্দে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চিৎকার করে করে কান্দে, খড় কুটা হাতে লইয়া কান্দে। জিজ্ঞেস করে, ওগো আবু বকর কান্দো কেন, কান্দো কেন? হযরত আবু বকর ডাক দিয়া কয়, এই না তো নাই, জাহান্নামও নাই, আমার জান্নাত আছে, জাহান্নাম আছে। জাহান্নামের আগুন যদি আমার গ্রাস করে ফেলায়, জাহান্নামের আগুন যদি আমার পাকড়াও করে ফেলায়, আমি আবু বকর জাহান্নামের আগুনটা কেমনে সহ্য করব, কেমনে সহ্য করব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সহ্য করতে পারুম না, এই কারণে কান্দি। আহ, কত ভয়ঙ্কর জাহান্নামের আগুন, কত ভয়ঙ্কর জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা কারো নাই। সাহাবা একরাম কান্দার জন্য ময়দান কায়েম করেছে, ময়দান জামাতবদ্ধ অবস্থায় কাঁদছে। যে সাহাবীরা জান্নাতি, প্রত্যেকটা সাহাবী আল্লাহর জান্নাতি, আল্লাহর জান্নাতে চলে যাবে। সেই সাহাবীরা হাউ মাউ করে করে কাঁদছে, একত্রিত হয়ে কাঁদছে। হযরত বেলাল, আমার আপনার নবীর ইন্তেকাল হয়ে গেছে, নবীজির ইন্তেকাল হয়ে গেছে। সাহাবা একরামের ভিতরে কান্নার রোল পড়ে গেছে। কি কান্না, নবীর বিয়োগ বেদনায় কান্দা। হযরত বেলাল ডাক দিয়া কয়, আমি বেলাল আজান দিতাম, আমার আজানের পর আমার নবী ইমামতের দস্তদে দাঁড়ায়া ইমামতি করত, আমি বেলাল আজান দিতাম, আমার আজানের পরে আমার নবী ইমামতি করত। আমার নবী তো নাই, আমার নবী যে আজানের পরে ইমামতি করবে না, ওই মদিনায় আমি বেলাল থাকবো না, থাকবো না, আমি মদিনা সাইরা চলে যাবো। কিতাব লিখে নবীর ইন্তেকালের পর হযরত বেলাল মদিনা সাইরা শামে চলে গেলেন। শামে কিছুদিন অবস্থান করলেন। কিছুদিন অবস্থান করার পরে হঠাৎ করে একদিন বেলালকে ঘুমের ঘরে আমার নবী ডাকতেছে।
নবীজি বেলালকে ডাক দিয়া কই, বেলাল, কতদিন হয়ে গেল তুই আমাকে সাইরা শামে চলে আসছস। বেলাল রে, তোর কি আমার দেখতে মনে চায় না? আমাকে কি তোর দেখতে মনে চায় না? আমার রোজার সামনে কি কি তোর দাঁড়াইতে মন চায় না রে বেলাল? বেলাল ঘুম থেকে উঠে গেলেন, হাউ মাউ করে বাচ্চাদের মতো কান্না শুরু করে দিলেন। বেলাল ডাক দিয়া কয়, আমার নবী আমারে ডাকতেছে, আর শামে থাকতে পারুম না, আমার নবী আমারে ডাকতেছে। হযরত বেলাল হাউ মাউ করে কেঁদে কেঁদে উটের উপর সওয়ার হয়ে মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা করলেন। মদিনাতুল মুনাওয়ারাতে যাওয়া মাত্রই সাহাবা একরাম বেলালকে ঘেরাও করে ধরছে। কেউ এইসব বেলালের কপালে চুমা দেয়, কেউ হাতে চুমা দেয়, কেউ জড়ায়া ধরে আর কান্দে আর ডাক দেয়া কই, বেলাল গো, এতদিন আপনি কোথায় ছিলেন? নবীজির ইন্তেকালের পর আপনি মদিনা ছাড়লেন, আর তো আসলেন না বেলাল। আপনাকে দেখলে নবীর কথা মনে হয়, আপনার কাছে থাকলে নবীর জিন্দেগির কথা স্মরণ হয়। বেলাল গো, আপনি যেহেতু আসছেন, আপনি আজকে একটু আজান দেন, আপনার আজান শুই না নবীর কথা মনে করব, নবীর কথা মনে করে কাঁদব, চিৎকার দিয়া দিয়া কাঁদবো, হাউ মাউ করে করে কাঁদবো, নবীর ইশকের আগুনে জইলা পইরা ছাই হইয়া যাব, নবীর প্রেম আর ভালোবাসা প্রকাশ করতে গিয়া কাঁদবো। বেলাল ডাক দিয়া কয়, না না, যে মদিনাতে আমি বেলাল আজান দিলে পরে নবী নামাজের ইমামতি করবে না, এমন আজান আমি বেলাল দিতে পারুম না, এমন আজান আমি বেলাল দিব না, দিব না, এমন আজান দিতে চায় না। সাহাবা একরাম খুব অনুরোধ শুরু করে দিল, ওগো বেলাল একটু আজান দেন, একটু আজান দেন। বলে, না না, আজানের পর যদি আমি আমার নবীজিরে না দেখি কলজা ফাইটটা মারা যাবো, আমি আজান দিব না, আজান দিব না। হযরত হাসান আর হযরত হুসাইন একজন গিয়া ডানে ধরে, একজন গিয়া বাম হাতে ধরে, আর ডাক দেয়া কই, চাচা গো, মদিনার আকাশে আপনার সুরের আজান কতদিন হয় না? নানা বিদায় হওয়ার পর থেকে মদিনাতে আপনার কণ্ঠের আজান শুনি না গো চাচা, চাচা কতদিন হয়ে গেল নানাকে দেখি না, নানার কথা বড় মনে পড়তেছে আপনাকে দেখার পরে গো চাচা, চাচা আপনি একটু আজান দেন, আপনার আজান শুই না আজকে একটু কাঁদবো।
এই রে, চোখের পানির কি দাম, চোখের পানি কি দাম, চোখের পানির কি মর্যাদা। সাহাবা একরাম চোখের পানি ছাড়ছে, কানছে, কেঁদে কেঁদে আল্লাহর ইশকের দরিয়ার ভিতরে আগুন ধরায়া দিছে। কোথায় গেল আজকে সেই কান্না, কোথায় গেল আজকে সেই রুনাজারি? কান্দা নাই, রুনাজারি নাই, সব বরবাদ করে ফেলেছি। দিল পাথর হয়ে গেছে, দিল শক্ত হয়ে গেছে। এখন আর আল্লাহর ভয়ে চোখের কোনায় পানি জমা হয় না। এখন আর সেজদা দিতে গেলে আল্লাহর মহাব্বতে চোখের পানি পড়ে না। এখন আর তিলাওয়াত করতে গেলে চোখের কোনা দিয়া পানি প্রবাহিত হয় না। এখন জিকির করতে গেলে চোখের কোনা দিয়া পানি বের হয় না। হায় রে, কি যে একটা কঠিন পরিস্থিতি আমাদের চলতেছে। অথচ যারা কনফার্ম জান্নাতি তারা কানছেন কেঁদে কেঁদে আল্লাহর রহমতের সাগরের ভিতরে আগুন ধরায়া দিছেন। মুহতারাম হাজিরিন, হযরত বেলাল হাসান আর হুসাইনের কথা শুইনা আজান দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন। মদিনার ঘরে ঘরে মহিলারা প্রস্তুত হয়ে গেল, বাচ্চারা প্রস্তুত হয়ে গেল, সাহাবীদের বিশাল বড় কাফেলা কাদার জন্য প্রস্তুত হয়ে গেল। আজকে কাঁদবে, সবাই কাঁদবে। হযরত বেলাল নবীর জীবদ্দশায় যে জায়গায় দাঁড়ায়া আজান দিতেন ওই দিকে কদম বাড়াইতে লাগলেন। এক কদম দুই কদম করে করে ওই দিকে যায়। বেলালের কষ্টে বুকটা ফাইটা যায়, বেলালের চেহারা রক্ত জবার মতো লাল হয়ে যায়, চোখগুলো রক্ত জবার মতো লাল হয়ে যায়। হাইরে বেলাল হেঁটে হেঁটে ওই উঁচা জায়গায় গিয়া দাঁড়ালেন। ভাঙ্গা এবং কান্না জড়িত কণ্ঠে বেলাল আল্লাহু আকবার বলতে দেরি, মদিনার ঘরে ঘরে মহিলাদের গুনুর গুনুর আওয়াজের কান্না বের হইতে দেরি না। ছোট ছোট বাচ্চারা কানতে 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 এক একটা গড়াগড়ি শুরু করে দিছে। নবীর সাহাবীরা কাঁদতে কাঁদতে গড়াগড়ি শুরু করে দিছে। এক একটা গড়াগড়ি করতেছে আর কাঁদতেছে, গড়াগড়ি করতেছে আর কাঁদতেছে।
কেউ দেয়ালের সাথে পিঠ লাগায়া কান্দে, কেউ খেজুর গাছের সাথে পিঠ লাগায়া কান্দে, কেউ গড়াগড়ি করে কান্দে, আওয়াজ করে করে কান্দে।
হযরত বেলাল উঁচা জায়গায় দাঁড়ায়া আজান শেষ করলেন, হাও মাউ করে কাঁদতে কাঁদতে হযরত বেলাল মাটিতে পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। সাহাবা একরাম কাঁদতে কাঁদতে এক একজন বেহুশ হয়ে গেলেন। হায় রে, এ কান্দা হাত ব্যথার কান্না না, এই কান্দা মা মারা যাওয়ার কান্দা না, এই কান্দান সন্তান মারা যাওয়ার কান্দা না,
এই কান্দা সম্পদ হারানোর কান্দা না, এই কান্দা নবীর প্রেমের কান্দা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা নবীর প্রেমের কান্দা, নবীর ইশকে কান্দা, নবীর মহাব্বতে কান্দা।
সাহাবা একরাম এভাবে কাঁদছেন, চোখের পানি ছাড়ছেন। আজও যদি কোনো মুসলমান আল্লাহর মহাব্বতে কান্দে, আল্লাহর ভালোবাসায় চোখের পানি ছাড়ে, চোখের পানির দাম, চোখের পানির মর্যাদা। নবীজি বলেন, আলা মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ,
আলা আলা মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আলা মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ হুররিমাতিন নার।
আল্লাহর মহাব্বতে, আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি কেউ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা জাহান্নামের সেই প্রচণ্ড প্রখর লেলিহান অগ্নিকে তার জন্য হারাম কইরা দেয়।
আল্লাহ তাআলা কুরআন শরীফের ভিতরে ঘোষণা করে বলেন, ফালিয়াদহাকু কলিলা, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। ও আমার বান্দারা,
হাসবি কম কাঁদবি বেশি। নবীজি বলেন, লা তুহসিরিদ দিহ ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলব। সাবধান, হাসবি না, হাসবি না, বেশি হাসলে দিল মইরা যায়, দিল পাথর হয়ে যায়। কাঁদবি, কান্নার মাধ্যমে আল্লাহর বন্ধু হওয়া যায়।
এ কারণে মুহতারাম হাজির, কাদার দরকার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? কান্দার যোগ্যতা হাসিল করতে হবে।
আমি তো আমার মুরব্বী মনে করি এবং আমি আমার মুরব্বীদের কাছে যাই, একটু কান্দার লেগে যাই। আল্লামা মুস্তাফিজুর রহমান সাহেব হুজুর আমার মুরব্বী, হুজুরের মুলাকাত, হুজুরের সোহবত আমার আমলে নূর পয়দা করে। মাওলানা হাফিজ 8-10 বছর যাবৎ আমি ছোট ভাইয়ের মতো মহাব্বত করি। এখানে আসা, মহাব্বতের চাদরে আটকায় আসা।
আল্লাহ পাক এই মাহফিলকে ভরপুর কবুল করুন, বলেন আমিন। আল্লাহ এই এলাকাবাসীকে কবুল ও মঞ্জুর করেন, এলাকার কবরস্থানগুলো জান্নাতের বাগান বানায়া দেন, জোরে কোন আমিন। মাওলানা হাফিজের আব্বা অসুস্থ, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। মুস্তাফিজ শাহ হুজুরকে আল্লাহ সুস্থ রাখুন, আল্লাহ তাআলা বরকত দান করুন, জোরে বলেন আমিন।
রুমাল কাল রুমাল কাল।
মুহতারাম হাজিরিন, আমার পরেও অনেক বুজুর্গ ওয়াইজিন হযরত আছেন, বয়ান করবেন, একজনও উঠবেন না।